একাদশ শ্রেণীর ভাই বোনদের কিন্তু আর বেশি দিন সময় নেই যে আমরা আমাদের পরীক্ষার, তাই তো? সবাই জানো যে তেরোই সেপ্টেম্বর থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, আর এখনও পর্যন্ত কি হয়েছে, আমাদের শুধু শব্দরূপ কিন্তু শেষ হয়েছে। তাই আজকে আজকের ক্লাসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ আজকে আবারও একটা গ্রামার ক্লাস নিয়ে এসেছি, যেটা করাবো হচ্ছে ধাতুরূপ। অর্থাৎ ধাতুরূপ কি সেটা বোঝাবো, ধাতুরূপের পুরো কনসেপ্ট দেব, ধাতুরূপ কোথায় কিভাবে ব্যবহৃত হয় সেটা বলবো, কিভাবে পড়তে হবে ধাতুরূপ সেটা বলবো, কত প্রকারের ধাতু সেটা বলবো, এবং কত প্রকারের লকার কি সেটা বলবো। এর মধ্যে কি কি বুঝতে হয়, ধাতুরূপ করতে গেলে কি কি বুঝতে হয়, কি কি পড়তে হয়, কি কি জানতে হয়, সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা করব। নমস্কার, আমি Parna De, faculty of education centre Malda. আর আজকের ক্লাস কিন্তু হবে আমাদের ধাতুরূপ। শব্দরূপ আমরা যেমন করেছি, শব্দরূপের যে বিভক্তি, যারা শব্দরূপের ক্লাস দেখোনি তারা দেখে নাও। শব্দরূপের যে বিভক্তি তাকে আমরা কি বলি? সুবিভক্তি। অর্থাৎ সুবিভক্তি শব্দের সাথে যুক্ত হয়। শব্দ তো গেল, তাহলে ধাতু কি? আরেকটা পড়েছি ধাতুরূপ, জানি। তাহলে ধাতু কি? দেখো, যে কোনো বাক্যে কিন্তু একটা আমাদের ক্রিয়া থাকে। যদি আমি বলি যে আমি ভাত খাবো, বা আমি ভাত খাচ্ছি, বা আমি ভাত খেয়েছিলাম, ঠিক আছে, তাহলে কটা কথা বললাম? একটা বললাম ভবিষ্যৎকাল, একটা বললাম অতীতকাল, একটা বললাম হচ্ছে বর্তমানকাল। কি করে বুঝবো? এই যে খাবো, খেয়েছিলাম আর খাচ্ছি, খাওয়া, যাওয়া, তারপরে যে কোনো কাজ যদি ধরি, তাহলে সেটা কি হবে? সেটাকে আমরা কি বলবো? ক্রিয়া বলবো। মানে আমরা যদি দেখি তাহলে একটা পুরো বাক্যকে কমপ্লিট করে কিন্তু একটা ক্রিয়া। আমরা সমস্ত জায়গায় কিন্তু এই ক্রিয়াটা দেখে থাকি, তাই তো? বাক্যকে কমপ্লিট করে। তাহলে ওই ক্রিয়ারও কিন্তু কি দেখি, ক্রিয়াটা এখন হচ্ছে অতীতকালে হয়েছিল নাকি ভবিষ্যৎকালে হবে, না ক্রিয়াটার কি কি ধরনের, সেটাও কিন্তু আমরা এখান থেকে জানবো। তাহলে চলো বেশি দেরি না করে শুরু করছি ধাতুরূপ। তাহলে ধাতুরূপের ক্ষেত্রে প্রথমে জানবো যে কি লিখেছি, ধাতুরূপ ক্রিয়া কি লিখেছি। যেমন আমরা শব্দরূপ করার সময় সুবিভক্তিগুলো যেভাবে পড়েছিলাম, সু, ঔ, যশ, অম, ঔট, স, সেভাবে সুবিভক্তিগুলো পড়েছিলাম। এবং এই সুবিভক্তিগুলো কিন্তু কি করেছিলাম, শব্দের সাথে শব্দরূপ করার সময় শব্দের সাথে যুক্ত করে কিন্তু শব্দের একটা রূপ তৈরি হচ্ছে, সেভাবে বুঝেছিলাম, পড়েছিলাম। এখানেও কিন্তু একই জিনিস আছে, কিন্তু একটু পার্থক্য আছে। শব্দরূপ বুঝতে গেলে কিন্তু আমাদের তিনটে জিনিস জানতেই হবে। একটা হচ্ছে বিভক্তি, যেরকম আমরা জানি প্রথমা থেকে সপ্তমী বিভক্তি, সাতটা বিভক্তি থাকে। আর কি থাকে? বচন থাকে তিনটে, এক বচন, দ্বিবচন, বহুবচন। আর থাকে লিঙ্গ, অর্থাৎ যে শব্দটা পড়ছি সেই শব্দটা পুংলিঙ্গে আছে, স্ত্রীলিঙ্গে আছে না ক্লীবলিঙ্গে আছে। এই জিনিসগুলো আমাদেরকে জানতে হয় শব্দরূপের ক্ষেত্রে। কিন্তু ধাতুরূপের ক্ষেত্রে কি জানতে হয়? তো দেখো, ধাতুরূপের ক্ষেত্রে প্রথমে জানতে হবে বিভক্তি, কত রকমের বিভক্তি আছে এখানে। তো বিভক্তি থেকে শুরু করি। বিভক্তি আছে আমাদের, বিভক্তি ধাতুর বিভক্তি এখানে লিখেছি, ধাতু বিভক্তি কত রকমের লিখেছি, তিন প্রকারের। কি প্রকার? আত্মনেপদী, পরস্মৈপদী এবং উভয়পদী। মানে যেই ধাতুটা করব সেই ধাতুটার কিন্তু তিনটে পদ হতে পারে, কিছু কিছুর, সবগুলোর কিন্তু নয়। কি কোনো একটা ধাতুর হয়তো আত্মনেপদী হতে পারে, পরস্মৈপদী হতে পারে এবং উভয়পদী হতে পারে ধাতু। বুঝলাম? আচ্ছা, এরপরে আমরা দেখব এই ধাতু বিভক্তি বোঝার পরে আমরা কিন্তু দেখব এই ধাতুটার মধ্যে আর কি কি আছে। তাহলে দেখব ধাতুর মধ্যে কিন্তু আমরা এই বিভক্তির পরেই আমরা দেখতে পাবো যে কিন্তু এখানে বচন আছে, ঠিক আছে? বচন কি? তিনটে বচনে আমরা পড়ি, এক বচন, দ্বিবচন এবং বহু বচন, তিনটে বচন। এক বচন মানে কি? এক বচন মানে কিন্তু আমরা এখানে দেখ যে সংখ্যায় বোঝাই যে একজনকে বোঝাচ্ছে, দুজনকে বোঝাচ্ছে না তিনজনকে বোঝাচ্ছে, মানে দুজনের বেশি হলে বহু বচন, অর্থাৎ অনেকগুলো বচনকে বোঝাচ্ছে, কি বোঝাচ্ছে, ঠিক আছে? তাহলে আমরা তিনটে বচন পাচ্ছি, এক বচন, দ্বিবচন, বহু বচন, ঠিক আছে? তারপরে আর কি পাচ্ছি? আর পাচ্ছি হচ্ছে পুরুষ, পুরুষ পাচ্ছি। তাহলে আমরা কি কি বুঝলাম? প্রথমে আমরা ধাতুর বিভক্তি বুঝলাম, তারপরে আমরা দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আমাদের বচন, তিনটে বচন বুঝলাম যে তিনটে বচন আছে, এক বচন, দ্বিবচন, বহু বচন। আর তিন নম্বর তারপরে পড়বো হচ্ছে পুরুষ। ক্রিয়ার কাল মানে কাল বুঝবো, অর্থাৎ ধাতুর মধ্যে ক্রিয়ার যে বললাম যে ক্রিয়া থাকবে, ক্রিয়াকেই আমরা এখানে কিন্তু মেন কথা কিন্তু ডিফাইন করছি। তো ক্রিয়ার কিন্তু তিনটে বচন হয়েছে, এক বচন, দ্বিবচন, বহু বচন। এবার আমরা করব কি, ক্রিয়ার যে পুরুষ, মানে এই যে ক্রিয়াটা আছে, এই ক্রিয়া কাজটা করছে, সেই কাজটা কে করছে? আমি করছি, তুমি করছো, নাকি অন্য কেউ করছে? তাহলে এটাকে কি বলা হয়? এটাকে বলবো পুরুষ, ঠিক আছে? তো পুরুষের মধ্যে আমরা তিনটে ভাগ পাই। কি পাই? প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ। নিচ থেকে উপরে যাব। উত্তম মানে কি? উত্তম মানে হচ্ছে আমি। তোমরা দেখেছো ইতিমধ্যেই কিন্তু আমাদের অসমদ যুষ্মদ এই দুটো শব্দরূপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। অসমদ মানে কি বোঝানো হয়? আমি বা আমাকে, ঠিক আছে? তাহলে এই উত্তম পুরুষে কি থাকবে? আমি। যদি বলি আমি কাজটি করেছি, তাহলে সেখানে কি হবে? আমি করেছি, তাহলে এটা হবে উত্তম পুরুষ, মানে অসমত শব্দরূপ আমাকে পড়তে হবে, ঠিক আছে। তারপরে কি আছে? মধ্যম। মধ্যম কি? তুমি, অর্থাৎ যুষ্মৎ শব্দরূপ, তম বোঝাবে, তম মানে তুমি, ঠিক আছে। আমি বোঝালাম কিসে? উত্তম পুরুষ মানে আমি। বাংলায় ছোটবেলাতে আমরা কিন্তু প্রত্যেকেই এই জিনিসটা পড়েছি। তিনটে বচন কি? তিনটে পুরুষ কি? উত্তম পুরুষ মানে আমি, মধ্যম পুরুষ মানে তুমি, আর প্রথম পুরুষ মানে হচ্ছে আমি আর তুমি বাদ দিয়ে যে কোনো লোক, কোনো সে, তারা, তাহারা, কারোর নাম বোঝাতে পারে, অন্য কিছু বোঝাতে পারে, ঠিক আছে। তাহলে সে সমস্ত কিছুই কার আন্ডারে পড়বে? প্রথম পুরুষের আন্ডারে পড়বে, ঠিক আছে। তাহলে প্রথম পুরুষ বুঝলাম মানে সে, তারা, মধ্যম পুরুষ মানে তুমি, এবং উত্তম পুরুষ মানে আমি। মনে রাখতে হবে উত্তম মানে হচ্ছে, কথাটা মানে হচ্ছে ভালো, মানে আমি সব সময় ভালো। তাহলে উত্তম পুরুষে আসবে আমি, মধ্যম পুরুষে আসবে তুমি। কোথা থেকে এই শব্দগুলো পাবো? উত্তম পুরুষের মধ্যে যখন আমি বলছি, তাহলে আমি আমি শব্দের কি শব্দরূপ সর্বনাম পদ পড়েছি, অসমত শব্দ। তাহলে সেই যে শব্দটা পড়েছি, অসমত শব্দরূপ যে পড়েছি, সেই রূপগুলোর মধ্যে কিন্তু উত্তম পুরুষ আছে। মধ্যম পুরুষ কি যুষ্মৎ পড়েছি, সেই রূপগুলোর মধ্যে যেগুলো হবে সেগুলো সমস্ত কিছু কিন্তু মধ্যম পুরুষের মধ্যে থাকবে। আর আরেকটা কি প্রথম পুরুষ, সে, তারা, বালক, বালিকা, যে কারো কোনো কিছুর নাম, কোনো স্থানের নাম, যে কোনো কিছু হবে সেটা হবে প্রথম পুরুষ। আশা করি পুরুষ সম্পর্কে বুঝতে পারলাম। এবার পুরুষের পর আসি হচ্ছে কাল। এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, কি? ক্রিয়ার কাল বোঝা, অর্থাৎ ক্রিয়াটা যে হচ্ছে সেটা কখন হচ্ছে, এখন হচ্ছে, আগে হয়ে গেছে না পরবর্তীতে হবে, সেটা বোঝাবে। তাহলে ক্রিয়ার কাল কিন্তু আমরা বুঝছি তিনটে ভাগে ভাগ করছি, সেটাকে বলবো বর্তমানকাল, অতীতকাল এবং ভবিষ্যৎকাল। বোঝাতে পারলাম? আমি আরেকবার রিপিট করছি পুরোটা। কি ধাতুর প্রথমে বলবো বিভক্তি, কতটা কি কি বিভক্তি আছে? আত্মনিপদী হতে পারে ধাতুটা, পরস্মৈপদী হতে পারে, আবার কিন্তু উভয়পদী হতে পারে, তিন রকমের বিভক্তি হতে পারে। দ্বিতীয় হচ্ছে পড়বো বচন। বচন তিন প্রকার, এক বচন, দ্বিবচন, বহুবচন। পুরুষ হচ্ছে তিনটে, কি পুরুষ? প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ। আমি, তুমি এবং সে, তারা, বালক, বালিকা, কারোর নাম হতে পারে, সে সেখানে প্রথম পুরুষ হবে। কাল, কাল ক্রিয়ার কাল বোঝাতে কি বলবো? ক্রিয়ার কাল মানে ক্রিয়াটা কখন হচ্ছে, অর্থাৎ যে কাজটা বোঝাচ্ছে সেই কাজটা কখন হচ্ছে সেটা বোঝে, সেটা বর্তমান কাল হতে পারে, অতীতকাল এবং ভবিষ্যৎকাল, তিনটে কাল আছে। এবার এখানে আমি কিন্তু দেখো এখানে কিছু একটা লিখেছি, লকার। লকার মানে কি? এই যে ধাতুর বিভক্তিগুলো, এই যে ধাতুর যে বিভক্তি আমরা করব, সেটা বর্তমানকালে হবে না ভবিষ্যৎকালে হবে নাকি অতীতকালে হবে নাকি উচিত অর্থে হবে নাকি কোন অর্থে হবে, সেইটা কিন্তু সেই সেটাকে যদি ডিফাইন করি বা সেটাকে যদি ভাগ করি, তাহলে এই দশ প্রকার কিন্তু তোমাদের লকার আছে। লকার কেন বলা হয়? এই দশ প্রকার লকার, লট, লোট, লং, বিধিলিং, লিট, লুং, আশিরলিং, লুট, রিং, লিট, এই কটা দশ প্রকারের তোমাদের লকার আছে। তার মধ্যে তোমাদেরকে কি পড়তে হবে? সেমিস্টার ওয়ানের জন্য তোমাদের পড়তে হবে লট, তারপরে পড়তে হবে লং, আর পড়তে হবে লিট। মানে এক, তিন আর পাঁচ নম্বর যে লকার আছে সেই লকার আমাদেরকে পড়তে হবে। এবার আমি বুঝবো যে আচ্ছা এই লকার তো বুঝলাম, এই লকারটা কিসের? এই দেখো বললাম এই লকারটা কিভাবে হয়, বললাম এখনই যে কালের ওপর, ক্রিয়াটা কখন হচ্ছে সেটার ওপর, তাই তো? তাহলে লকার হচ্ছে, লট হচ্ছে কখন হয়? বর্তমান কালের ক্ষেত্রে। তার মানে বর্তমান কালের ক্ষেত্রে কিন্তু লট হয়। এবার আমি এই ছকটা দেখব, এই যে লট আমি লিখেছি, এই যে লট তোমাদের সেমিস্টার ওয়ানে পড়তে হবে। লট, লট মানে কি? লট মানে কোনো কাজ যদি বর্তমান কালে বোঝায়, যদি বর্তমানে বোঝায় এখন হচ্ছে, তাহলে সেটা কিন্তু লট হবে। তার মধ্যে কি পড়বে? লটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এক বচন, দ্বিবচন, বহুবচন আছে। আর এইভাবে কি আছে? এটা হবে তোমার প্রথম পুরুষ, প্রথমে আসে প্রথম পুরুষ, তারপরে মাঝখানে হলো মধ্যম পুরুষ, আর শেষে হচ্ছে উত্তম পুরুষ, অর্থাৎ আমি। তাহলে প্রথম, মধ্যম এবং উত্তম, তাহলে আমরা পুরুষও পেয়ে গেলাম। তাহলে একটা আমি যদি দেখি যে একটা ক্রিয়াকে দেখতে গেলে আমাকে কি কি জিনিস দেখতে হচ্ছে? এক, তো ক্রিয়াটা কখন হয়েছে, বর্তমানকালে হয়েছে না ভবিষ্যৎকালে হয়েছে না অতীতকালে হয়েছে, সেটা দেখব। দ্বিতীয় কি জানতে হচ্ছে যে ক্রিয়াটা কিন্তু কোন পদী, অর্থাৎ ধাতুটা কোন পদ আছে, আত্মনে পদ আছে, পরস্ময়ী পদ আছে না উভয় পদী আছে, ঠিক আছে। সেই হিসেবে কিন্তু এই যে যেমন বিভক্তি আমরা সুবিভক্তিগুলো যেমন শব্দের সাথে যুক্ত করেছি, এগুলোকে বলা হয় তিং বিভক্তি। কি বলা হয়? তিং বিভক্তি। এই তিং বিভক্তি কিন্তু যুক্ত হবে এই ধাতুর সাথে। তাহলে আমরা কি বললাম? শব্দের সাথে যুক্ত হয় হচ্ছে সুবিভক্তি, আর ধাতুর সাথে যুক্ত হয় তিং বিভক্তি। কিভাবে তিং বিভক্তি হচ্ছে দেখো আমি বলছি, তিং বিভক্তিটা কেমন করে হচ্ছে? তি তস অন্তি, সি থস থ, মি বস মস। এগুলো কি কি এগুলো পড়বো, কিভাবে মনে রাখবো? দেখো যেমন আমরা সুবিভক্তি পড়ার সময় মনে রেখেছিলাম না, সু ঔ যশ অম ঔ শস টা ভ্যাম ভিস এ ভ্যাম বস, এগুলোও যেমন বিভক্তি, সেগুলো হচ্ছে কিসের সাথে যুক্ত হচ্ছে? শব্দের সাথে। আর এইটাও কিন্তু বিভক্তি, এটা কার সাথে যুক্ত? লট লকার কার সাথে যুক্ত হচ্ছে? এটা কিন্তু ধাতুর সাথে যুক্ত হচ্ছে। কখন যুক্ত হচ্ছে? যদি ধাতুটা মানে ক্রিয়াটা যদি বর্তমানকালে ঘটে থাকে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই লটের কিন্তু লকারটা হবে, লট লকার বলা হয় এটাকে। কি বলা হয়? লট লকার। তার মানে লট লকার কখন হবে? ল বলতে এই এই দশটা হচ্ছে তোমার লকার। তাহলে লট লকারটা কখন হবে? বর্তমান কাল যদি বোঝায়, অর্থাৎ ক্রিয়াটা যদি বর্তমানে করা হয়েছে এরকম যদি বোঝায়, তাহলে সেই ক্ষেত্রে লট হবে। কিভাবে পড়তে হয়? এইভাবে পড়তে হয়, এক বচন, দ্বিবচন, বহুবচন। তার মানে এইভাবে পড়বো। যখন শব্দরূপের ক্ষেত্রে আমরা কীভাবে পড়েছিলাম? এইভাবে পড়েছিলাম, অর্থাৎ আমাদের বাম দিক থেকে ডান দিকে পড়েছিলাম, সু ঔ যশ অম ঔষস টা ভ্যাম ভিস, এভাবে পড়তাম। কিন্তু এখন কিন্তু আমরা ধাতুরূপের ক্ষেত্রে কী করবো? উপর থেকে নিচ পড়বো, এক বচন, দ্বিবচন, বহুবচন, এইভাবে। তি মানে হচ্ছে তি, প্রথমে আসবে তি, কিসে কী করে আসবে? প্রথম পুরুষ এক বচন, তি তস অন্তি। মানে উদাহরণ দিয়েও তোমাদেরকে কিন্তু বোঝাবো। সি থস থ মি বস মস, ঠিক আছে। এবার এদিকে আসি, লং। লংয়ে কি বলেছে? লং মানে হচ্ছে অতীতকাল। যদি ঘটনাটা, যে ঘটনাটা ঘটেছে বা ক্রিয়াটা ঘটেছে, সেই ক্রিয়াটা যদি অতীতকালে ঘটে থাকে তাহলে এইটা হবে। কি হবে? দ তাম অন স তম ত অম ব ম। কিভাবে যুক্ত হবে সেটা তো আমি একটু পরেই দেখাবো। শুধু প্রথমে আমি তোমাদের এগুলোর সাথে একটু ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি। তারপরে আসছে হচ্ছে ভবিষ্যৎ, অর্থাৎ লিট। লং লকার যদি থাকে দেখবো, তাহলে সেটা কি বুঝবো? ঘটনাটা কোথায় হয়েছে? অতীতকালে হয়েছে। লট লকার যদি দেখি তাহলে কোথায় হয়েছে? বর্তমানকালে হয়েছে। আর যদি লিট লকার দেখি, লিট লয়ে রিকার টয় হসন্ত, লিট লকার যদি দেখি তাহলে ঘটনাটি কখন ঘটেছে, কাজটি কখন হয়েছে, ভবিষ্যৎকালে হবে। এটা বোঝাতে গেলে, ভবিষ্যৎকালে বোঝাতে গেলে তাহলে আমাদের লিট লকার কিন্তু বুঝতে হবে, ঠিক আছে। লিট লকারে কি আছে? শ্যাতি শ্যাত শ্যান্তি শ্যাসি শ্বেত শ্বেথ শ্যামি শ্যাবস শ্যামস, ঠিক আছে। এবার দেখো তোমাদের এই সেমিস্টারে কিন্তু চারটে চারটে ধাতু তোমাদের পড়তে হয়, ধাতু রূপ পড়তে হবে। ভূ, গম, ক্রি, পূজ। ভূ মানে কি? ভূ মানে হওয়া, মানে হওয়া। গম মানে কি? যাওয়া বা গমন করা। ক্রি মানে কাজ করা, অর্থাৎ কাজ করা, কোনো কিছু করাকে বলছে ক্রি। আর পূজ মানে কি? পূজ মানে হচ্ছে পুজো করা বা পূজা করা, ঠিক আছে। এই চারটে তোমাদের এই সেমিস্টারের জন্য কিন্তু পড়তে হবে। এবার আমি দেখব যে কিভাবে এর সাথে এগুলো যুক্ত হয়। যেমন আমি তোমাদেরকে কিন্তু ভেঙে ভেঙে দেখিয়েছিলাম শব্দরূপের ক্ষেত্রে, যেমন বলেছিলাম না আমরা যে নর শব্দের সাথে নর শব্দের সাথে কি বলেছিলাম? সু, যুক্ত হয়ে কি হয়েছে? ন রো, এটা হয়েছে। আমি এভাবে বলেছিলাম তোমাদের শব্দরূপের ক্ষেত্রে যে সুয়ের এটা উঠে এটা এটার বদলে আমাদের কি হচ্ছে, এই কিন্তু আমাদের এই এটা হচ্ছে বিভক্তি আকারে আমাদের কিন্তু বসেছে, এই বিসর্গটা এখানে কিন্তু বিভক্তি আকারে বসেছে। তাহলে আমরা কি বুঝবো? নর মানে একজন মানুষ, ঠিক আছে। সে একইভাবে কিন্তু আমাদের এটাও বুঝতে হবে। আচ্ছা, এখানে সবার মনে হয়তো একটা প্রশ্ন হতে পারে যে আমরা শব্দরূপের ক্ষেত্রে কিন্তু কি করলাম, আমরা শব্দরূপের ক্ষেত্রে তো লিঙ্গ পড়েছিলাম, কিন্তু এখানে তো কোথাও লিঙ্গ দেখতে পাচ্ছি না, মানে কি পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ তো কোথাও নেই। আচ্ছা, সে তার উত্তরে বলি, তোমরা কি যখনই বলো যে আমি করছি, আমি করেছি বা আমি খাচ্ছি, এই যে আমি বাক্যটা বললাম, বা আমি ভাত খাচ্ছি, এই আমিটা কি? আমিটা সর্বনাম পদ। এই আমি কথাটা কিন্তু একটা ছেলেও বলতে পারে, মেয়েও বলতে পারে, আবার কিন্তু ক্লীবলিঙ্গ, ক্লীবলিঙ্গ তো আলাদা বিষয় যে ক্লীবলিঙ্গ বলতে পারে, কিন্তু আমি বলতে পারে, তুমি বলতে পারো, ঠিক আছে। তার মানে কি এই যে সর্বনাম পদ, এই সর্বনাম পদ কিন্তু কি হয় আমাদের ডিফাইন করে। আমি খাচ্ছি, তুমি খাচ্ছ, সে খাচ্ছে। তাহলে এই কথাটা কিন্তু আমরা যে কেউ বলতে পারি, যে কেউ বলতে পারি, তাই তো? যে আমি যদি বলি যে আমি খাচ্ছি, তাহলে কি হবে? অহম খাদামি, খাদ শব্দ মানে হচ্ছে খাদ, খাচ্ছি, ঠিক আছে। ঠিক একই রকমভাবে কিন্তু এখানেও কিন্তু এই শব্দরূপগুলো তোমাদেরকে পড়তে হবে। কিভাবে যুক্ত হচ্ছে? এখানে আছে আমাদের ভূ ধাতু। ভূ মানে কি বললাম? হওয়া। ভূ মানে হয় হওয়া। তাহলে এই ভূ ধাতুর সাথে আমি এক্সাম্পল দিচ্ছি একটা করে। ভূ ধাতু, তার সাথে তি বিভক্তি, তার মানে তি বিভক্তিটা কি হলো? তি বিভক্তি মানে হচ্ছে লট লকার, লট লকার, লট লকারের তি আছে, লট মানে বর্তমানকাল বুঝিয়েছে, তাহলে লট, লটের প্রথম পুরুষের এক বচন, লট লকারের প্রথম পুরুষের এক বচন। প্রথম পুরুষ মানে কি বলেছিলাম? প্রথম পুরুষ মানে যদি বলা হয় সে, তারা বোঝায়। মধ্যম মানে হচ্ছে তুমি, আর উত্তম মানে হচ্ছে আমি, ঠিক আছে। তাহলে ভূ যুক্তি, তার মানে এটা কি বুঝবো? লটের প্রথম পুরুষ এক বচন হয়েছে, তাহলে এখানে কি হবে? ভবতি, ঠিক আছে। তারপরে কি বলেছে? তারপরে একইভাবে গম, যোগতি কি হলো? গচ্ছতি। আর ক্রি যুক্তি করতি, পূজ তি পূজতি। তাহলে এইভাবে দেখো তি আসছে সবগুলো। তার মানে একটা যদি আমরা শব্দ ধাতুরূপ যদি পড়তে মুখস্থ করতে পারি, আর যদি এই তি ত সন্তি এভাবে মুখস্থ করতে পারি, তাহলে কিন্তু আমাদের যত সব ধাতুরূপ হবে সে সমস্ত ধাতুরূপ কিন্তু আমরা মুখস্থ করে নিতে পারবো। আচ্ছা, এবার আমি এখনই বললাম কি যে ধরো আমি বললাম গম, গম মানে কি যাওয়া, তাহলে আমি বললাম আমি যাচ্ছি, আমি যাচ্ছি মানে কি বলছে আমি এখন যাচ্ছি, তাহলে এখানে কি হবে? আমি মানে জানি কি হবে অহম, আর যাওয়া অর্থাৎ এখন যাচ্ছি, তাহলে কি হবে যেহেতু আমি বলেছে তাহলে আমি কি হবে উত্তম পুরুষ, আর যাচ্ছি বর্তমান কাল বোঝাচ্ছে, তাহলে কি হবে গচ্ছামি। এবার ধরো বলছে যে তুমি যাচ্ছ, তাহলে কি হবে তুমি তম গচ্ছসি, কারণ আমি তো একা, এক বচন, তাহলে আমি এক বচনে লিখেছি তুমি একা, তাহলে আমি মধ্যম পুরুষের গচ্ছসি, দেখো গচ্ছসি আছে, তাহলে এখানেও গচ্ছ, এখানে সি আছে, তাহলে এখানেও গচ্ছসি হয়েছে। আর সে যাচ্ছে, ধরো বলছি সে যাচ্ছে, তাহলে কি হবে স গচ্ছতি। তাহলে বুঝতে পারলাম কিভাবে হচ্ছে। যদি দ্বিবচন ক্ষেত্রে হয় দ্বিবচন, তাহলে আমরা দেখো সব জায়গায় দেখেছি তস, এখানে দন্তের শয় হসন্তটা উঠে গিয়ে একটা মানে ত আর এখানে একটা বিসর্গ হবে। থস, এখানেও কিন্তু থ আর বিসর্গ হবে। বস, এখানেও ব বিসর্গ হবে। মস, এখানেও ম বিসর্গ হবে। ঠিক আছে, তাহলে এইভাবে হবে। তাহলে যদি আমি গম ধাতু দেখি তাহলে কি হবে? আমি যাচ্ছি মানে এখন যাচ্ছি, তাহলে আমি অহম গচ্ছামি, তুমি যাচ্ছ তম গচ্ছসি, সে হচ্ছে স গচ্ছতি। তাহলে আমি কীভাবে বুঝতে পারলাম এই তিটা কোথা থেকে আসলো? এই যে তি আসলো। সি কোথা থেকে এসছে? এই যে মধ্যম পুরুষের সি এসছে, কারণ তুমি বলেছে, আর আমি বললে মি আসছে। দ্বিবচনের ক্ষেত্রেও যদি করি তাহলে কি হবে? গচ্ছ, যদি বলি আমি আমরা দুজন যাচ্ছি, দ্বিবচনের ক্ষেত্রে দুজন যাচ্ছি, তাহলে দুজন যাচ্ছি কি হবে? গচ্ছত। আর আমরা যাচ্ছি, আমরা মানে অনেকজন যাচ্ছি, তাহলে কি হবে? গচ্ছন্তি। এইভাবে কিন্তু যুক্ত হবে। অবশ্যই আমি প্রত্যেকটা ধাত শব্দরূপ এবং শব্দরূপ যেমন প্রত্যেকটা করেছি, ধাতুরূপও তোমাদের সাথে প্রত্যেকটা করাবো। এখন শুধু তোমাদের একটু কনসেপ্টটা দেওয়ার জন্য আমি এটা করলাম। আচ্ছা, এটা হচ্ছে বর্তমানকালে, এটা এখন করছি তো, এটা বর্তমানকালে। এবার আমি এইগুলো মিটিয়ে দিলাম। এবার আমি লং অতীতকাল করব। আমি গেছিলাম, তুমি গেছিলে, সে গেছিল। তাহলে এগুলো কি? এই যে ছিলাম বলছি, ছিলাম, ছিল, আমরা জানি বাংলাতে এগুলো কি কোথা থেকে বলি? অতীতকাল বোঝা যায় বলি। তাহলে কি হবে এখানে সেই ক্ষেত্রে? আমি গেছিলাম, তাহলে আমি মানে আমি একা, তাহলে এক বচন দেখব, আমি গেছিলাম, অম আছে, তাহলে কি হবে? লংয়ের ক্ষেত্রে কিন্তু সবসময় যেই আমরা ধাতুটা পড়ব সেই ধাতুটার আগে কিছু একটা হবে। আগে কি হবে? একটা অ বসে, অ গচ্ছা, অগচ্ছাম, অগচ্ছাম মানে আমি গেছিলাম, ঠিক আছে। এটা উত্তম পুরুষে আছে, তুমি গেছিলে, তাহলে অগচ্ছ, গচ্ছ স, আর দ, এখানে একটা খন্ডেত্ব বসে, তাহলে অগচ্ছত।
এখানে হবে অগচ্ছ। তাহলে আমি আবারও বলে দিচ্ছি, যদি এখানে যদি অতীতকাল দিয়েছে তারপরে লং চলে যাবো অতীতকাল বোঝালে, তাহলে সে গেছিল, সে কি আছে, সে আমরা জানি প্রথমেই হয় কি প্রথম পুরুষ, তাহলে এখানে অগচ্ছত। তারপরে মধ্যম পুরুষে আছে সে, তা তুমি গেছিলে, এক বচনে আছে, তাহলে হবে অগচ্ছ। আর আমি গেছিলাম, তাহলে অম আছে, অগচ্ছম। বুঝতে পারলাম? তাহলে এইভাবে কিন্তু আমাদের হচ্ছে। আর যদি বলি ভবিষ্যৎকাল, মানে আমি যাব, তাহলে কি হবে গমিষ্যামি, আমি যাব গমিষ্যামি, তুমি যাবে গমিষ্যসি, আর সে যাবে গমিষ্যতি। ঠিক আছে? তাহলে এইভাবে কিন্তু আমরা আস্তে আস্তে কিন্তু শব্দরূপ দেখে দেখে আমরা শব্দটা দেখে দেখে কিন্তু আমি ধাতুরূপটা বসাবো। তাহলে আমি বললে কি বুঝবো উত্তম পুরুষ, তুমি বললে বুঝবো মধ্যম পুরুষ, আর সে বললে বুঝবো প্রথম পুরুষ। ঠিক আছে? আশা করি তোমাদের ধাতুরূপের এই কনসেপ্টটা বোঝার সহজ হয়েছে, বোঝাতে যতটা সহজভাবে পারলাম আমি বোঝালাম। এরপরেও কিন্তু তোমাদের আমি প্রত্যেকটা ধাতুরূপ থেকে কিন্তু ভিডিও আসবে। যেমন ভূ ধাতুর সাথে তি যোগ করলে কি হবে ভবতি, তস যোগ করলে হবে ভবত, অন্তি যোগ করলে হবে ভবন্তী, সি যোগ করে হবে কি হবে ভবসী, ভবথ, ভবথ। প্রত্যেকটা জিনিসের কিন্তু ভিডিও অবশ্যই আসবে। আজকে আমি তোমাদের শুধুমাত্র ধাতু রূপের যে কনসেপ্ট, যে ধাতু কি, ধাতুর এই যে ক্রিয়ার কাল কি, ক্রিয়ার পুরুষ কি, কিভাবে তোমাদের আসছে জিনিসটা কিভাবে বুঝতে পারবে, আমি তুমি সর্বনাম পদ বললে আমি, তুমি বললে মধ্যম পুরুষ হবে, সে বললে আমি তুমি বাদ দিয়ে যা থাকবে তা প্রথম পুরুষ হবে, এইভাবে আসছে। বচন বললে এক বচন, একজন থাকলে এক বচন, দুজন থাকলে দ্বিবচন, দুজনের বেশি হলে আমাদের বহুবচন। আর লকারটা কি, এই ল দশ প্রকার লকাটের মধ্যে তোমাদের তিনটে পড়তে হবে, লট, লং, বিধিলিং। লটটা হয় যখন বর্তমান কাল বোঝাবো, লংটা হয় যখন অতীতকাল বোঝাবো, এবং লিট হয় ভবিষ্যৎকাল বোঝাবো। তাহলে এইভাবে কিন্তু পুরো আমাদের ধাতুরূপটা কিন্তু বুঝতে হয়। আশা করি তোমরা ধাতুরূপটা বুঝতে পেরেছো। তারপরেও যদি তোমাদের মনে হয় যে না আমরা আরও কোশ্চেন আছে কিছু ধাতুরূপের, সেগুলো আস্তে আস্তে যখন আমি এই এক একটা ধাতুরূপ অর্থাৎ এক একটা ধাতু নিয়ে যখন আলোচনা করব বা পড়বো, তখনই কিন্তু আমরা বুঝতে পেরে যাব কিভাবে যুক্ত হচ্ছে। আর ধাতুরূপ খুবই সহজ, দুটো ধাতুরূপ বা একটা ধাতুরূপ তোমাদের কাছে যদি বই থাকে দেখলেই তোমরা বাকিগুলো কিন্তু করে নিতে পারবে। একই জিনিস হয়, একই ফর্মুলাতে কিন্তু যুক্ত হয়। ঠিক আছে, আশা করি এই ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কিন্তু লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর কিন্তু বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। আর হ্যাঁ, আরও আবার নতুন নতুন যারা ভাই বোন আছে তাদের জন্য আমি একটা কথা বলবো যে আমাদের এডুকেশন সেন্টারে কিন্তু দেখো এতগুলো সাবজেক্ট একসাথে পড়ানো হয়। এডুকেশন, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইংরেজি, দর্শন, পরিবেশবিদ্যা, আর আমার সাথে পড়বে সংস্কৃত। তাই যারা যারা তোমাদের পরীক্ষা কিন্তু এখনও কিন্তু তোমাদের পরীক্ষা কিন্তু বেশি দেরি নাই, যারা যারা এখনও এনরোল হতে চাইছো হয়ে যাও, ঠিক আছে? কারণ গ্রামার কিন্তু খুব বেশি তোমাদের এই সেমিস্টারে কিন্তু কঠিন নেই, যতটুকু সহজ সে সহজভাবে কিন্তু আমি বোঝানোর চেষ্টা করলাম, আর আগামী দিনেও কিন্তু বোঝানোর চেষ্টা করব। খুব তাড়াতাড়ি তোমরা টেক্সটের ভিডিও পেয়ে যাবে, যেখানে কিন্তু আমি টেক্সট চালু করে দেবো। আর হ্যাঁ, আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য তোমাদের কি করতে হবে, দেখো ওপরের নাম্বার আছে eight five zero nine four five double six double two, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এবং অবশ্যই আরেকটা নাম্বার আছে nine zero four six zero two five two six seven, এই নাম্বারেও তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো। নিজেদের নাম, ক্লাস এবং সাবজেক্ট লিখে এনরোল হয়ে যেতে পারবে। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন ভিডিওতে।